স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তহসিয়া ইসলাম। ছাত্র জনতার গণ আন্দোলনে শেখ হাসিনা সরকার পতনের এক মাস পূর্তিতে শহীদি মার্চ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের ৩৬ দিনের মাথায় গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী। এ উপলক্ষে গণ আন্দোলনে হতাহতদের স্মরণ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে এ কর্মসূচি শুরু হয়। বিকেল ৩টার দিকে শহীদি মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে Nilkhet, Science Lab, Dhanmondi, Manik Mia Avenue, Farmgate, Karwan Bazar, Bangla Motor, Shahbag ও রাজু ভাস্কর্য হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়।
এখনো যে আসলে পরিশ্রম করেছে তাদের এই পরিশ্রমের একটি অংশ হিসেবে।
এই মুহূর্তে শহীদি মার্চ কর্মসূচিতে আছেন সহকর্মী মেহেদী হাসান, তার কাছ থেকে জানবো সবশেষ তথ্য। মেহেদী, শহীদি মার্চ কখন শহীদ মিনারে পৌঁছায় আর সেখানে তারা কি নতুন কোনো কর্মসূচি ঘোষণা করেছে?
তৌসিয়া, ওরা ঠিক অল্প কিছুক্ষণ আগে এখানে উপস্থিত হয়েছে এবং এখানে এখন পর্যন্ত তারা কোনো কথা বলেনি। তারা হয়তো কোনো কর্মসূচির ঘোষণা দিবে। আমি একটু দেখাতে চাই যে এখানকার আসলে অবস্থাটা কি। এখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কর্মসূচি ছিল শহীদি মার্চ, তারা কিন্তু রাজু ভাস্কর্য থেকে শুরু করে রাজধানীর মিরপুর রোড হয়ে বিভিন্ন এলাকা ঘুরে মানিক মিয়া এভিনিউ হয়ে তারা কিন্তু আবার এই শহীদ মিনারে এসে উপস্থিত হয়েছে। এবং এখানে উপস্থিত হওয়ার পর এখন কিন্তু তারা এখানে আসলে অবস্থান নিচ্ছে এবং এখানকার বর্তমান পরিস্থিতি আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে আমরা তাদের যেখানে তারা অবস্থান করছে সেই পর্যন্ত কিন্তু আমরা হয়তোবা ক্যামেরায় দেখাতে পারছি না এবং যেতেও পারছি না। এখানে কিন্তু শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়, এখানে কিন্তু কাওয়ামি ছাত্র সমাজও এখানে অবস্থান করছে এবং তারা এখানে এখন এত পরিমাণে লোক সংখ্যা হয়েছে যে আমরা ৫ তারিখে যে অবস্থা দেখেছিলাম এই শহীদ মিনারের অবস্থা কিন্তু আজকেও আমরা প্রায় ওই অবস্থায় দেখতে পাচ্ছি। এবং তাদের যে উদ্দেশ্য এই এক মাস উপলক্ষে, এক মাস পূর্তি উপলক্ষে এই নিহত, আহত এবং যারা হাসপাতালে এখনও চিকিৎসাধীন রয়েছে তাদের স্মরণে কিন্তু এই আজকের এই কর্মসূচি তারা ঘোষণা করেছিল। এবং দেখতেই পাচ্ছেন যে এই কর্মসূচিতে শিক্ষার্থী সহ সারা ঢাকা শহরের সাধারণ মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং বিভিন্ন বয়সের মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে। এবং এখানকার বর্তমান আমরা আজকের যে পরিস্থিতি দেখছি তা কিন্তু আমরা গত মাসে আগস্টের ৫ তারিখে এই অবস্থা আমরা দেখতে পেয়েছিলাম এবং এই এক মাস পরেও কিন্তু আমরা ঠিক এই অবস্থায় এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। এবং এখানে সবারই আসলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা দেখতে পাচ্ছি এবং শহীদ মিনারে আজ এই সন্ধ্যায় সেই গত ৫ আগস্টের মতো আমরা বিপুল সংখ্যক এখানে মানুষের উপস্থিতি দেখতে পাচ্ছি। এবং তৌসিয়া, এখন পর্যন্ত এখানে আসলে কোনো রকম কোনো কর্মসূচির বা কোনো রকম কোনো বার্তা তারা এখন পর্যন্ত দেয়নি। আমরা এখানে অবস্থান করছি, আমরা যদি কোনো বার্তা পাই সেটা অবশ্যই আপনাদের জানাবো। তৌসিয়া, এই ছিল শহীদ মিনারে থেকে আমার কাছে সর্বশেষ।
শহীদ মিনার থেকে শহীদি মার্চ কর্মসূচির সবশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী মেহেদী হাসান। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল এবং অন্য ৫ কমিশনারের পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এর আগে পদত্যাগ করার ঘোষণা দেন সিইসি ও অন্য কমিশনাররা। দুপুরে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে এক সৌজন্য বিনিময় অনুষ্ঠানে সিইসি এ ঘোষণা দেন। কাজী হাবিবুল আউয়াল বলেন, দেশের পরিবর্তিত পরিস্থিতিতে তিনি সহ তার কমিশনের সদস্যরা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্রগুলো দেওয়ার জন্য ইসি সচিবালয়ের সচিবের কাছে তারা জমা দিয়েছেন। বিদায়ী ব্রিফিংয়ে সিইসি ভবিষ্যতের প্রতিটি সাধারণ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠানের পরামর্শ দেন। তিনি আরও বলেন, সাধারণ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে হবে বিরতি দিয়ে।
নির্বাচন যেহেতু একদলীয় ছিল, কাজে এই নির্বাচনকে সরকারিভাবে প্রভাবিত করার কোনো আবশ্যকতাও কার্যত ছিল না। নির্বাচন দলের ভেতরেই হয়েছে, মধ্যে হয়নি, উইদিন হয়েছে, বিটুইন হয়নি। প্রতিটি সাধারণ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হলে উদ্দেশ্য অর্জন আরও সুনিশ্চিত হতে পারে। পরিশেষে আপনাদের অবহিত করতে চাই, আমি সহ মাননীয় কমিশনারগণ দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি।
শিখা অনির্বাণে ফুল দিয়ে ৭১-এর মুক্তিযুদ্ধে শহীদ সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সকালে ঢাকা সেনানিবাসে গিয়ে শিখা অনির্বাণে শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা। এরপর সেখানে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। এ সময় তিন বাহিনীর একটি চৌকস দল প্রধান উপদেষ্টাকে গার্ড অফ অনার প্রদান করে। বিউগলে বাজানো হয় করুণ সুর। পরে শিখা অনির্বাণ চত্বরে রাখা পরিদর্শন বইয়ে সই করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে প্রধান উপদেষ্টা ঢাকা সেনানিবাসে পৌঁছালে তিন বাহিনী প্রধান তাকে স্বাগত জানান। শ্রদ্ধা জানানোর পর প্রধান উপদেষ্টা সশস্ত্র বাহিনী বিভাগে যান। সেখানে তিন বাহিনীর প্রধান তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন।
ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক মন্তব্য করার বিষয়টিকে অবন্ধুসুলভ আচরণ বলে বর্ণনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, বাংলাদেশ সরকার ফেরত না চাওয়া পর্যন্ত যদি ভারত তাকে রাখতে চায় তবে শর্ত হলো তাকে চুপ থাকতে হবে। বাংলাদেশ ভারতের সঙ্গে দৃঢ় সম্পর্ককে মূল্যায়ন করে। ডক্টর ইউনূস বলেন, আওয়ামী লীগ ছাড়া অন্য সব রাজনৈতিক দলকে ইসলামপন্থী এবং শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ আফগানিস্তানে পরিণত হবে বলে যে ধারণা নয়াদিল্লি পোষণ করে সেখান থেকে বের হয়ে আসতে হবে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে, তা না হলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে না বলেও মন্তব্য করেন তিনি। দেশের সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, তবে ফেনী ও কুমিল্লার কয়েকটি উপজেলার বাসিন্দারা এখনও পানিবন্দী রয়েছেন। ফেনীর দাগনভূঞা, সোনাগাজী ও ফেনী সদর উপজেলার কিছু গ্রামীণ রাস্তাঘাটে পানি রয়েছে। মানুষ বিভিন্ন আশ্রয়কেন্দ্র থেকে বাড়িতে ফিরছেন। দেখা দিচ্ছে তীব্র পানি সংকট। কুমিল্লায় পানি কমছে ধীর গতিতে, এতে বানভাসী মানুষের ভোগান্তি রয়ে গেছে। লাকসাম, মনোহরগঞ্জ ও 14 গ্রামের বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। ফেনীতে বন্যার পানিতে ডুবে হাঁস মুরগি মারা গেছে 23,56,982টি। প্রাণী সম্পদ খাতে ক্ষয়ক্ষতির পরিমাণ 396,09,95,403 টাকা বলে জানিয়েছে জেলা প্রাণী সম্পদ কার্যালয়। বন্যায় ভেসে গেছে ব্রয়লার, লেয়ার ও কালার বার্ড, সোনালী মুরগি, ফিড ও ডিম। ক্ষতিগ্রস্ত হয়েছে অবকাঠামো সহ বিভিন্ন মালামাল। খেলার খবর। উয়েফা নেশনস লিগের চতুর্থ আসর শুরু হচ্ছে আজ। প্রথম দিন মাঠে নামছে বর্তমান চ্যাম্পিয়ন স্পেন। রাত 12:45টায় তাদের প্রতিপক্ষ সার্বিয়া। একই সময় আরেক ম্যাচে ক্রোয়েশিয়ার বিপক্ষে লড়বে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল। 54 দেশের বিশাল এক প্রতিযোগিতা উয়েফা নেশনস লিগ। শক্তিমত্তার ভিত্তিতে ভাগ করা হয়েছে 4টি লিগে। দলগুলোর ফলাফলের উপর নির্ভর করে এক লিগ থেকে অন্য লিগে উন্নতি ও অবনতি। ইউরো জয়ের 7 সপ্তাহ পর নেশনস লিগের শিরোপা ধরে রাখার মিশন স্পেনের। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।